আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার শিশু যদি সুস্থ থেকেও রোগা রোগা মনে হয়, শিশুর স্বাস্থ্যের কোনো উন্নতি না হয়, সেক্ষেত্রে আপনারা যে সিরাপটি সাজেস্ট করবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিংবি, হয়তো অনেকের পরিচিত। এটি হচ্ছিল জিংবি বা জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স একটি সিরাপ। জিংবি বা জি জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ হলো একটি পুষ্টিকর সাপ্লিমেন্ট যা সাধারণ শিশু ও বড়দের মধ্যে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণের জন্য ব্যবহার করা হয়। উপাদানসমূহ হচ্ছিল জিঙ্ক সালফেট। জিঙ্ক একটি গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যা দেহের প্রতিরোধ ক্ষমতা, ক্ষত নিরাময় এবং কোষ বিভাজনে সাহায্য করে। এটাতে রয়েছে vitamin B one, B two, B B three, B five, B six এবং ভিটামিন বি বারো। ব্যবহারের যে সকল উপকারিতা আপনারা পাবেন, এটি খেলে আপনাদের এবং আপনার বাচ্চার যে সকল উপকার হবে তা হচ্ছে হলো ক্ষুধামন্দা, অর্থাৎ ক্ষুধামন্দা বৃদ্ধি করতে সাহায্য করে, শরীরের দুর্বলতা দূর করে, শিশুদের সঠিক বৃদ্ধি ও মানসিক বিকাশে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন বি বি ঘাটতিজনিত সমস্যা যেমন মুখের ঘা, ত্বকের শুষ্কতা ইত্যাদি দূর করে। এই ভিটামিনটি খেলে আপনার শিশুকে অল্প কিছুদিনের মধ্যেই তার যে রোগা রোগা ভাব সেটি আপনারা লক্ষ্য করবেন অল্প কিছুদিনের মধ্যেই পরিবর্তন হয়ে গেছে। ভিটামিনটি আপনার শিশুর খাবারের রুচি অনেকটাই বাড়িয়ে দিবে। আপনার শিশুকে জোর করে আর খাওয়াতে হবে না, সে নিজে নিজেই খাবে। ভিটামিনটি ভিটামিন সিরাপটি অর্থাৎ জিংক বি সিরাপটি খুবই উপকারী এবং ভালো একটি পণ্য। এটি এসকে ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। দাম দাম অতি অল্প, তবে মানে অনেক ভালো। আশা করি সবাই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।